নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে চন্দ্রমল্লিকা গাছের ডাল কেটে নতুন চারা তৈরি করার সঠিক পদ্ধতি আপনাদের দেখাবো, যে পদ্ধতি ফলো করে অতি সহজে যে কোনো চন্দ্রমল্লিকা গাছের কাটিং থেকে বা ডাল কেটে নতুন চারা তৈরি করতে পারবেন। চন্দ্রমল্লিকা গাছ থেকে 1000 বা তার বেশি ফুল পেতে হলে অনেক আগে থেকে এই গাছ তৈরি করতে হয়। এই বছর অর্থাৎ 2025-26 সিজনে চন্দ্রমল্লিকা গাছ থেকে আমার টার্গেট আছে 1000 প্লাস ফুল পাওয়া। তার জন্যে এই জুন মাসে আমি এই গাছের কাটিং থেকে নতুন চারা তৈরি করছি। এখন থেকে আমার এই চ্যানেলে প্রত্যেক মাসে একটা করে পমপম চন্দ্রমল্লিকার ভিডিও পেয়ে যাবেন, যেখানে এই গাছগুলোকে স্টেপ বাই স্টেপ গ্রোথ আপনাদের দেখাবো। একদম ডাল কেটে চারা তৈরি করা থেকে 1000 প্লাস ফুল পাওয়া অবধি পরপর ভিডিও আমার এই চ্যানেলে প্রত্যেক মাসে আসতে থাকবে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটু আগে যে চন্দ্রমল্লিকা ফুলগুলো দেখলেন, ওই গাছগুলোতে ফুল শুকিয়ে যাবার পর ওই গাছগুলোকে এই বছরের জন্যে সংরক্ষণ করে রেখেছিলাম। চন্দ্রমল্লিকা গাছ সংরক্ষণ করার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। এবার এই সংরক্ষণ করা গাছগুলো থেকে এই বছর নতুন গাছ বা চারা আমরা তৈরি করব। এর জন্যে আমাদের ভালো ডাল নির্বাচন করতে হবে। মাটির নিচে থেকে প্রচুর নতুন ডাল বের হয়েছে, যেগুলোকে সাকার বলা হয়। এই টাইপের ডালগুলোকে আমরা নির্বাচন করব এই বছর নতুন গাছ বা চারা তৈরি করার জন্যে। এর জন্যে একটা কাঁচির সাহায্যে এই সাকারের ডগাগুলোকে আমরা কেটে নেব। আমরা এমন ডাল নির্বাচন করব যেগুলোতে কোনো পোকামাকড়ের আক্রমণ থাকবে না, ডালের ডগায় কোনো কুঁড়ি থাকবে না এবং ডালগুলোর গ্রোথ বা বৃদ্ধি ভালো থাকবে। তো এখানে তিনটে ডাল আমি বসানোর জন্যে নির্বাচন করলাম। তো এইভাবে আমাদের কাছে যতগুলো কালার বা ভ্যারাইটির পমপম চন্দ্রমল্লিকা গাছ থাকবে, ওই প্রতিটা ভ্যারাইটির ডাল আমরা এইভাবে নির্বাচন করতে পারি। এখানে আমি দুখানা ভ্যারাইটির তিনটে করে ডাল নির্বাচন করেছি। আপনারা চাইলে যত ইচ্ছা নতুন গাছ তৈরি করতে পারেন। এরপর এই ডালগুলোকে বসানোর জন্যে রেডি করে নিতে হবে। এর জন্যে ডালগুলোকে আমরা ঠিকঠাক শেপ সাইজে কেটে নেব। যেমন আমি এখানে এই ডালগুলোকে ঠিকঠাক শেপ সাইজে কেটে নিয়েছি। আমরা খুব বেশি লম্বা ডাল রাখবো না, ডালগুলোকে এরম ছোট আকারে কেটে নেব। তাছাড়া এই ডালগুলোতে আমরা খুব বেশি পাতা রাখবো না, গুনে গুনে 4টে বা 5টা অবধি পাতা আমরা রাখতে পারি। এবং এই ডালের নিচেকার অংশটাকে আমরা একটু ক্যারাচে বা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নেব। তো এইভাবে এই ডালগুলোকে বসানোর জন্যে আমাদের রেডি করে নিতে হবে।
এরপর এই ডালগুলোকে আমরা স্যান্ড মিডিয়া বা বালিতে বসাবো, তার কারণ বালিতে এই ডালগুলোর শিকড় খুব ইজিলি গ্রো করে। তো এখানে আমি একটা ফ্ল্যাট টব নিয়েছি এবং এই টবটাকে আমি চারটে ভাগে ভাগ করে নিয়েছি, তার কারণ আমার কাছে চারখানা ভ্যারাইটির চন্দ্রমল্লিকা গাছ আছে। তো প্রতিটা ভ্যারাইটির তিনটে করে গাছ আমি এখানে বসাবো। এখানে আমি কনস্ট্রাকশান স্যান্ড বা হলুদ বালি, যেটা বাড়ি তৈরি করতে ইউজ করা হয়, সেটা নিয়েছি। এই বালিটাকে টবে ভর্তি করার পর ভালো করে জল দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো সাইজের টব ইউজ করতে পারেন, সেটা ফ্ল্যাট টব হতে পারে, নর্মাল টব হতে পারে। এর বাইরে আমাদের এই রুটিং পাউডার লাগবে, যেটা এই ডালগুলো থেকে শিকড় বের করতে সাহায্য করবে। এই রুটিং পাউডার যে কোনো ফার্টিলাইজারের দোকান বা নার্সারিতে ইজিলি পাওয়া যায়। একটা কঞ্চি বা কাঁচি দিয়ে এই বালির মধ্যে আমরা এইভাবে গর্ত করে নেব, যাতে এখানে আমরা এই ডালগুলোকে বসাতে পারি। এরপর এই ডালগুলোর নিচে রুটিং পাউডার লাগিয়ে এই ডালগুলোকে আমরা বালির মধ্যে খুবই সাবধানে বসিয়ে দেব। এটা আমরা খুবই সাবধানে করব যাতে এই ডালগুলোর কোনো ক্ষতি না হয়। অতি সাবধানে এই ডালগুলোকে একটা একটা করে এই বালির মধ্যে আমরা বসিয়ে দেব। যতগুলো ডাল আমরা বসাতে চাই এই প্রতিটা ডালের নিচে রুটিং পাউডার লাগিয়ে এই ডালগুলোকে অতি সাবধানে আমরা এই বালির মধ্যে বসিয়ে নেব। তো এইভাবে চন্দ্রমল্লিকার চারটে ভ্যারাইটির গাছ আমার কাছে ছিল, প্রতিটা ভ্যারাইটির তিনটে করে ডাল আমি বসিয়েছি যাতে এই গাছগুলো মিশে না যায়। এই টবটাকে চারখানা ভাগে আমি ভাগ করে দিয়েছি। আপনারা চাইলে প্রতিটা ভ্যারাইটির গাছ আলাদা করে টবে বসাতে পারেন, যাতে এই গাছগুলো একসাথে মিলে মিশে না যায়। এরপর এই ডালগুলোর ওপর ভালো করে জল স্প্রে করে দেব। এই টবে বালি ভর্তি করার পর বালির মধ্যে জল আমি অলরেডি দিয়ে দিয়েছিলাম, তো বালির মধ্যে আলাদা করে খুব বেশি জল দেব না, জাস্ট এই ডালগুলোর পাতাগুলোকে ভিজিয়ে দেব। এরপর এই টবটাকে শেড বা ছায়াযুক্ত জায়গায় রেখে দেব, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে। একটা উজ্জ্বল আলো থাকবে, কিন্তু কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না। এমন জায়গায় এই টবটাকে মিনিমাম 20 দিন আমরা রেখে দেব এবং দরকার অনুসারে জল দেব। প্রত্যেক দিন একবার করে এই ডালের পাতাগুলোকে জল দিয়ে ভিজিয়ে দেব এবং যখন বালির ওপরের অংশটা হালকা করে শুকিয়ে আসবে তখন আমরা বালির মধ্যে জল দিয়ে দেব। অনেকে প্রত্যেক 3-4 দিন অন্তর একবার করে এই ডালগুলোকে তুলে দেখে যে শিকড় বের হচ্ছে কিনা। এই ভুলটা করলে কোনো ডালই বাঁচবে না।
পমপম চন্দ্রমল্লিকার ডালগুলোকে বালিতে বসানোর পর প্রায় 20 দিন কেটে গেছে। তো আজ আমি এই ডালগুলোকে বালি থেকে তুলব এবং এই ডালগুলোর গ্লাস পটিং করব। এতদিন এই ডালগুলোকে শেড বা ছায়াযুক্ত জায়গায় রেখেছিলাম এবং দরকার অনুসারে জল দিয়ে গেছি, যার ফলে প্রতিটা ডাল ভালো অবস্থায় আছে এবং কচি কচি পাতা বের হতে শুরু করেছে। এই কাটিংগুলোকে অতি সাবধানে বালি থেকে বের করতে হবে যাতে শিকড় ছিঁড়ে না যায় এবং ভালো করে জলে ধুয়ে নেব যাতে এই শিকড়ের মধ্যে কোনো বালি লেগে না থাকে। কাটিংগুলোকে বালি থেকে অতি সাবধানে বের করে নেব এবং তারপর জলে ভালো করে ধুয়ে নেব যাতে শিকড়ে কোনো বালি লেগে না থাকে। তো এইভাবে যতগুলো চন্দ্রমল্লিকার ডাল আমি বসিয়েছিলাম প্রতিটা ডালে দেখুন খুব ভালো শিকড় বের হয়েছে। চারটে ভ্যারাইটির তিনটে করে গাছ মানে টোটাল 12খানা গাছ আমি তৈরি করেছি। এরপর এই গাছগুলোকে মাটিতে বসাবো। এর জন্যে আমি নর্মাল গার্ডেন সয়েল নিয়েছি। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি বা গার্ডেন সয়েল পাবেন শুধু সেই গার্ডেন সয়েল নেবেন। এই গাছগুলোকে আমি এরম জল খাবার গ্লাসে বসাবো। আপনারা চা বা কফি খাবার ছোট কাপে বসাতে পারেন। এই গ্লাসের নিচে অবশ্যই একটা ড্রেনেজ হোল থাকতে হবে যাতে আমরা যখন জল দেব এক্সেস জলটা এই গ্লাসের নিচে ড্রেনেজ হোল দিয়ে ইজিলি বেরিয়ে যায়। এরপর এই গ্লাসগুলোতে আমরা মাটি ভর্তি করব। তারপর এই চন্দ্রমল্লিকার চারাগুলোকে এই গ্লাসের মধ্যে বসিয়ে নেব। এখানে আমি শুধু মাটি ইউজ করেছি, এর সাথে আর কোনো কিছু মেশাইনি। এবং এই গাছগুলোকে অতি সাবধানে এই গ্লাসের মধ্যে আমাদের বসাতে হবে। চন্দ্রমল্লিকার ছোট চারাগুলোকে এরম জল খাওয়ার গ্লাসে বসিয়ে নেব বা এই চন্দ্রমল্লিকার চারাগুলোর গ্লাস পটিং করে নেব। যতগুলো চারা আমরা তৈরি করতে চাই প্রতিটা চারা তৈরি করে এরম গ্লাসের মধ্যে বা চা খাওয়ার ছোট যে কাপ পাওয়া যায় তার মধ্যে এরম মাটি ভর্তি করে এই গাছগুলোকে আমরা প্রতিস্থাপন করতে পারি। তো এইভাবে প্রতিটা ভ্যারাইটির যতগুলো গাছ আমি তৈরি করেছিলাম এই সবকটা গাছের আমি গ্লাস পটিং করে নিয়েছি বা গাছগুলোকে বালি থেকে তুলে মাটিতে প্রতিস্থাপন করে নিয়েছি। এরপর প্রথমে ভালো করে ছিটিয়ে ছিটিয়ে জল দেবো যাতে পাতার মধ্যে কোনো মাটি লেগে থাকলে সেগুলো ধুয়ে যাবে। তারপর এই গ্লাসের মধ্যে ভালো করে জল দিয়ে দেব। তো এইভাবে সবকটা চন্দ্রমল্লিকা গাছে আমরা জল দিয়ে দেব। সবকটা চন্দ্রমল্লিকা গাছে ভালো করে জল দিয়ে দিয়েছি এবং পাতাগুলোকে ভালো করে ধুয়ে দিয়েছি যাতে কোনো মাটি লেগে না থাকে।
এরপর এই গাছগুলোকে আগামী 7 দিন বা এক সপ্তাহ একদম শেড বা ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে। এবং যখনই গ্লাসের মাটি শুকিয়ে আসবে আমরা জল দিয়ে দেব। 7 দিন পর এই গাছগুলোকে আমরা এমন জায়গায় রাখবো যেখানে এই গাছগুলো মাত্র 1 ঘন্টা সকালে ডাইরেক্ট সানলাইট পাবে, তার থেকে বেশি ডাইরেক্ট সানলাইট যেন না পায়। এই গাছগুলোকে এই গ্লাস পটিংয়ের মধ্যে আমরা 20 দিন মতো রেখে দেবো, যেখানে এই গাছগুলো মাটির সাথে সেট হবে, শিকড়গুলো আরও বেশি বৃদ্ধি পাবে এবং গাছগুলো একটু বেড়ে উঠবে। এই সময় গাছে কোনো ফার্টিলাইজার দেবার দরকার নেই বা কোনো পিঞ্চিং করার দরকার নেই। 20 থেকে 22 দিন পর এই গাছগুলোকে আমরা এর থেকে বড় টবে শিফট করে দেব, যেটা নিয়ে ভিডিও এর পরের মাসে আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল চন্দ্রমল্লিকা গাছের কাটিং থেকে নতুন চারা তৈরি করার সঠিক পদ্ধতি। ভিডিওটা আপনাদের কোনো কাজের হলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।